আয় রিটে মাছ, ওই রিটে মাছের বাটে, আই রিটে গেল রে, আই কত করে কেজি? আই রিটে মাছ, ওই রিটে মাছের বাটে, আই বিশু ভাই, আই রিটে মাছ গেল রে, আই পাঁচশো টাকা কেজি, পাঁচশো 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 পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ ছয়শো, আই ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ সাতশো, সাতশো টাকা কেজি পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কেজি, আই সাতশো পঞ্চাশ গেল রে, সাতশো পঞ্চাশ গেল পঞ্চাশ, আটশো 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 টাকা কেজি গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো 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 টাকা কেজি গেল, নয়শো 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 নয়শো, আই খালি নয়শো টাকা কেজি, নয়শো পঞ্চাশ নাই, নয়শো টাকা কেজি পঞ্চাশ কেবেন, নয়শো টাকা কেজি, নয়শো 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 টাকা কেজি। এই আটশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ নগদ।
এই যে আমার বন্ধু জহিরুল ইসলাম, জিয়ারুল জিয়ারুল।
পাওয়া ওরা দিতে মাছ না হয় না সবাই বারবার পড়লে আর শেষ। এই দশ নাই কই, পাঁচশো গেল, পাঁচশো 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 আছে।
আটশো গেল, আটশো নাই, আটশো টাকা।
ওই ইলিশ মাছের বাটে পাঁচশো গেল, পাঁচশো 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 নাই, খালি পাঁচশো গেল, পাঁচশো দশ আছে। এই দশ নাই রে, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো পাঁচশো আই কত?
এত কারণে দুই কেজি মাছ দেবো। পাকাপাকি ওই দামের দাম আটশো।
না, সাড়ে সাতশো পাকা সাড়ে সাতশো দাম,
না, তাহলে হবেন না। আটশো পঞ্চাশ কইছেন, আটশো পঞ্চাশটা তো কইছেন।
সাড়ে সাতশো পাকা ধরেন।
সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো। বন্ধ করে দেবো কিন্তু মাছ বেচা। আটশো টাকা, আটশো, আটশো, আটশো পাকাপাকি হবে। আটশো, আটশো মাছ তুলে দে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ।